বিচারপতি অমৃতা সিনহা এর আগে একাধিক নির্দেশ দিয়ে রীতিমতো রাজ্য রাজনীতিতে ঝড় তুলে দিয়েছেন। একেবারে শাসক দলের বিরোধী একাধিক নির্দেশ দিয়ে রীতিমতো ঘুম উড়িয়ে দিয়েছেন শাসক দলের। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক মামলা চলছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেই মামলাতেই কিন্তু অভিষেক ব্যানার্জি খেয়েছেন বড় ধাক্কা। অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম উঠে আসে নিয়োগ দুর্নীতি কাণ্ডে। সেই মামলাতেই কিন্তু অভিষেক ব্যানার্জি শুধু নয়, তার সাথে সাথে তার পরিবারের প্রত্যেককে ইডির জেরার মুখোমুখি হতে হয়েছিল বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে। এমনকি বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে অভিষেক ব্যানার্জি তার সংস্থার ৬,০০০ পাতার নথি জমা দিয়েছেন ইডির দপ্তরে। এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকার সম্পত্তিও বাজেয়াপ্ত হয়েছে। আর সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিচারপতি অমৃতা সিনহা রীতিমতো ঝড় তুলে দিয়েছিলেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই রাজ্যে। আর তার মধ্যেই কিন্তু আজ ফের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে বড় ধাক্কা রাজ্যের। রাজ্য পুলিশের বিরুদ্ধে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন রাজ্যকে বিচারপতি অমৃতা সিনহা। রাজ্যের নির্দেশ একেবারে উড়িয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্যের নির্দেশ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেন বিচারপতি অমৃতা সিনহা। একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন রাজ্যকে। পূর্ব বর্ধমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভগবতকে সভা করার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। তবে বেশ কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। শর্ত মেনে সভা হবে আগামী ১৬ই ফেব্রুয়ারি। বর্ধমানের তালিত সাঁই কমপ্লেক্সের মাঠে এই সভা হবে। আদালত জানিয়েছে, সভা করতে হবে ন্যূনতম শব্দে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ শব্দের যে মাত্রা বেঁধে দিয়েছে তা মানতে হবে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আরএসএস প্রধানের সভা নিয়ে আপত্তি করেছিল প্রশাসন। ওই সভায় মাইক বাজানোর অনুমতি দেয়নি বর্ধমান উত্তরের মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস। তিনি বলেছিলেন, যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, আমি সভায় মাইক বাজানোর অনুমতি দিইনি, এতে পরীক্ষার্থীদের সমস্যা হতে পারে। পুলিশকে বিষয়টি জানিয়েছি। বৃহস্পতিবার এই নিয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়। মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। আর আজ সেই মামলায় ছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আজ মামলাকারী দেবাশিস চৌধুরীর আইনজীবী ধীরাজ ত্রিবেদী আদালতে জানান, অনেক বড় জায়গার মধ্যে কম আয়তন নিয়ে এই কর্মসূচি করা হচ্ছে। সভাস্থলের ১ থেকে ২ কিলোমিটারের মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। বেলা ১১টা থেকে ১২টা ১৫ মিনিট পর্যন্ত সভা চলবে।
প্রশাসনের তরফে জানানো হয়েছে, মাইক বা সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে না, তাতে পরীক্ষার্থীরা বিরক্ত হতে পারেন। কিভাবে এই যুক্তি মানা যায়, প্রশ্ন তোলেন মামলাকারী। তিনি আরও জানান, সভাস্থলের কাছাকাছি স্কুল তো দূর, বসতি এলাকাও নেই। তাছাড়া ওই এলাকায় কর্মসূচির জন্য রাজ্যের অনুমতির প্রয়োজন পড়ে না। রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত বলেন, ওই এলাকায় 3টি স্কুল রয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর 3 দিন আগে থেকে পরীক্ষা শেষের দিন পর্যন্ত এলাকায় মাইক বাজানো নিষিদ্ধ করা হয়েছে। পরীক্ষার দিনক্ষণ জানিয়ে গত বছর জুন মাসেই এই বিজ্ঞপ্তি জারি করা হয়। 12ই ফেব্রুয়ারি থেকে নিয়ম জারি করা হবে বলে বলা হয়েছিল। জেনে শুনে এই সময়ের মধ্যে আরএসএসের কর্মসূচি আয়োজন করা হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা জানান, রাজ্যে যে 3টি স্কুলের কথা বলছে তার মধ্যে একটি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। বিচারপতি বলেন, আদালতের ওই এলাকা নিয়ে ধারণা নেই, কিন্তু শব্দ যদি কমপ্লেক্সের বাইরে না যায়, শব্দ বেশি হলে কর্মসূচি বন্ধ করতে বলা হবে। শব্দের ডেসিবেল কত হওয়া উচিত? এজি এর উত্তরে জানান, দিনের বেলা বসতি এলাকায় শব্দের মাত্রা 45 ডেসিবেলের মধ্যে রাখতে হবে, কিন্তু ভগবতের সভায় প্রায় 10,000 লোকের জমায়েত হবে। সেখান থেকে কিভাবে শব্দ আটকানো যাবে? শব্দের মাত্রা কতটা বাড়ল, কে তার নজরদারি করবেন, প্রশ্ন করেন এজি। উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত জানায়, ভগবতের সভা নির্ধারিত দিনে নির্ধারিত সময়ই হবে, তবে পরীক্ষার্থীদের অসুবিধা হয় এমন কিছু ওই সভা থেকে করা যাবে না। কর্মসূচি করতে হবে দায়িত্বশীলভাবে, সভায় শব্দ ন্যূনতম মাত্রায় যেন থাকে তা নিশ্চিত করতে হবে, জানিয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে অবশেষে মোহন ভগবত আরএসএস প্রধান, তিনি বর্ধমানে সভা করার অনুমতি পেলেন। এর আগে কিন্তু মহকুমা শাসক বা পুলিশ প্রশাসন তাকে সভা করার অনুমতি দেয়নি, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে এই দোহাই দিয়ে। তবে তারপরে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়। বিচারপতি অমৃতা সিনহা এই মামলা করার অনুমতি দিয়েছিলেন, আর আজ সেই মামলায় কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। পূর্ব বর্ধমানের সাঁই কমপ্লেক্সে আরএসএস প্রধান মোহন ভগবতের সভায় শর্ত সাপেক্ষে অনুমতি দিলেন বিচারপতি অমৃতা সিনহা। যেদিন সভা সেদিন 16ই ফেব্রুয়ারি রবিবার, সেদিন তো স্কুল খোলা থাকবে না, মাধ্যমিক পরীক্ষাও নেই, সেজন্যই শর্ত সাপেক্ষে এই সভার অনুমতি দেওয়া হয়েছে। তবে বিচারপতি নির্দেশ দিয়েছেন কোনো পরীক্ষার্থীর যাতে সমস্যা না হয় সেটা দেখার দায়িত্ব মামলাকারীদের। মামলাকারীর আইনজীবী এদিন আরও বলেন, সাঁই কমপ্লেক্সের মাঠ 50 বিঘা জমি জুড়ে, 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, তাই কোনো অনুমতি চাওয়ার দরকার নেই। মোহন ভগবত আসবেন, এসডিওকে চিঠি দিয়ে জানানো হয় লাউড স্পিকার ব্যবহার করা হবে। গতকাল জানানো হয়েছে কোনো সাউন্ড বক্স ব্যবহার করলে সভার অনুমতি বাতিল হবে, অথচ কিছু লিখিত দেওয়া হয়নি, কোনো সাইলেন্স জোন নেই সেখানে। আমরা পরে জানাই কোনো লাউড স্পিকার ব্যবহার করব না। বিচারপতি অমৃতা সিনহা জানতে চান কতজন আসবে ওই সভায়, যেখানে সভা হচ্ছে সেটা কি মার্ক করা হয়েছে? অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতের একটি নির্দেশের কথা উল্লেখ করেন, যেখানে বলা হয়েছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় মাইক ব্যবহার করা যাবে না, এইরকমই নির্দেশিকা জারি করেছে রাজ্য। তিনি জানান দুটি স্কুল আছে ওই চত্বরে 2 কিমির মধ্যে। বিচারপতি প্রশ্ন করেছিলেন, যদি মাইক ব্যবহার করা না হয় 500 মিটারের বাইরে তো স্কুল, অসুবিধা কোথায়? মাত্র 15 মিনিটের সভা হবে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানান 45টি মাইক ব্যবহার করা হচ্ছে ওই সভায়। 1 ঘন্টা 15 মিনিটের সভা, শব্দ নিয়ন্ত্রণ করবে কে? এমনই প্রশ্ন করেন বিচারপতি অমৃতা সিনহা। তখন পাল্টা রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে দেন, আমি সেই জন্যই জানতে চাইছি কত বড় সভা, মাইকে কত ডেসিবেল ব্যবহার করা হচ্ছে সেটা দেখার দায়িত্ব কার, কে প্রয়োগ করবে? দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দেখা উচিত, তারা কি করতে আছে? রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ রেগুলেট করে দিন যাতে শব্দ সীমার বাইরে না যায়। রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। অর্থাৎ মোহন ভগবতকে সভা করার অনুমতি না দিয়ে এবার কলকাতা হাইকোর্টে চরম ফ্যাসাদে পড়ে গেল রাজ্য। প্রশ্নের মুখে পড়ে গেলেন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। অবশেষে মোহন ভগবতের সভা করার অনুমতি মিলল কলকাতা হাইকোর্ট থেকে। আগামী দিনে কি হতে চলেছে, রবিবার সভা নিয়ে কোনো বিশৃঙ্খলা বা কোনো গণ্ডগোল হয় কিনা, পুলিশ আবার পাল্টা হাইকোর্টকে কোনো অভিযোগ করে কিনা পুলিশ প্রশাসন, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।